হ্যাঁ, আজকে আরজুমার জন্ম তারিখ। এই দাও আরজুমা, সামনে আসো, আসো আসো, সামনে আসো আরজুমা।
হ্যাঁ,
এই যে আরজুমা সাজাতেছে। হ্যাঁ, কেক নিয়ে আসি, কেকটা দেখাইতেছি আপনার করে।
এই দুধ খা।
Happy birthday Arjuma Begum, two years. আঙ্গুর বেড়ি আজকে এক বছর পার হইয়া দুই বছর, আজকে পাক্কা দুই বছর। কালকের দিন আসলে তিন বছর পাড়া দিব।
হুম।
যাই না হোক, আপনারা সবাই দোয়া করবেন আঙ্গুর পেট যাতে আল্লাহ হায়াত দারাজ করে, ভালো ভালাই সারা জিন্দগি যাতে অসুখ বিসুখ থেকে আল্লাহ সুস্থ রাখে। আমার বেডের জন্য আজকে কাপড় ধরে নিয়ে এলাম। হ্যাঁ, নতুন কাপড় ধরে পিনতেছে, কেবল সাজা আরম্ভ করছে, সাজাতেছে। তারপরে আমার বেডি ক্যামেরার সামনে আসবো। এই যে আর এক মিনিট, এই যে মুহূর্ত পাউডার দিতেছে কেবল,
গো তুই মাসা
পাউডার দিয়ে সামনে আসবো।
হাইজা চুরি মারো না পিঞ্জে।
চুরি চুরি আব্বা, আমার বেটি আমাকে চুরি হাতে দেবো, চুরি চুরি না চুরি আব্বা চুরি। হুম, এই যে এই যে চুরি, এই যে কেবল আরম্ভ, এই যে হ্যাঁ চুরি চুরি, এই যে চুরি দাও, চুরি দাও, চুরি, মালা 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 মালা, ওইটা কথা হলো না, মালা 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 মালা।
লে লে লে,
হুম, নাও চুরি হাতে তো চুরি।
তার হাতে দে।
এই সময়ের মধ্যে কারেন্টটাও গেছে কাকু, একবারে
কি সুখে নিছে
জ্বালা। কারেন্ট থাকলে আর ক্লিয়ার হয়তো, পাশের লাইট দিয়ে এসে ভিডিও করতেছি।
দে।
কারেন্ট থাকলে আর ক্লিয়ার হইতো, আরো ক্লিয়ার হইতো, কারেন্টই নাই। এই যে চুরি হাতে দিতেছে, হ্যাঁ দেখছো আমার বেটে চুরি হাত দিলাম, হাত নাড়ানাড়ি করতেছে, যাতে করে হাত পাইছবো। বাজা চুরি নাকি? হুম, হ্যাঁ, এই চুরি চুরি হাতে দেওয়া হলো। এনকা মাথার মধ্যে একটা বেলটা লাগাই, ইট একটা ই লাগাই দিল, নাহলে তো ভালো হবে না, বেল দেওয়াই লাগবো।
এ মালা মালা
মালা এনকা আরেকটা বেশি আছে, মালা মালা মালাটা এই আছে, আবার মালাটা দাও, এই যে এই যে মালা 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 মালা, হ্যাঁ এই যে মালা, হ্যাঁ
তার
মালাটা এই যে মালা কিনে দিছি, মালাটা কিন্তু সেই মজা লাগছে। মালাটা একদম দিনভর সুন্দর মালা, এরকম ঝুক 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 করে। হ্যাঁ, এই যে পুনাই ঝুনঝুন ঝুনঝুন বাজবা বলি ভাবছে, থাপড়াতেছে কিন্তু বাজে না। হুম, এই জোড়া এই কাপড় দুটো জোড়া আজকে কিনে দিলাম, দেখতে ভালো লাগছে কাপড় জোড়া জোড়া।
এই যে মালাটা ছিল।
আবার মালাটা যদি ছিঁড়ে না, নতুন মালা। চুরি দিই, চুরি দেহ তো, চুরি কি হয়েছে? হ্যাঁ, ঝাঁকি দাও, এটা ঝাঁকি দাও। চুরি কি হয়েছে? এই যে মালা।
ভাত দে।
হুম, আবার স্যান্ডেল পাতো, স্যান্ডেল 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 স্যান্ডেল, আবার স্যান্ডেল। এই যে আরজুমা, আরজুমা, স্যান্ডেল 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 বাদো। স্যান্ডেল এক জোড়া আজকে আজকে স্যান্ডেল কিনতে নেই। ও স্যান্ডেল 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 স্যান্ডেল। এই যে কেক।
ঘর দেখে পেনা ফেনা করলো। আর জামা।